এখনকার বাচ্চারা চেনে chicken nuggets, chicken fry, French fry, burger, sandwich. আর আমি তো ছোটবেলায় এগুলার নামও শুনিনি। আসসালামু আলাইকুম। আমি এখানে চিকেন নাগেটস বানানোর জন্য মুরগির বুকের পিসটা নিয়েছি। এখানে আমার শুধু মাংসের পিসগুলো লাগবে, তাই আমি হাড়গুলো ছাড়িয়ে নিয়ে মাংসের পিসগুলোকে ছোট ছোট করে টুকরো করে নিয়েছি। এই চিকেন নাগেটস বানাতে যেয়ে কত কাহিনী যে হয়ে গেল। ফার্স্টেই জামাই বাড়িতে যেদিন চিকেনটা আনলো, আর চিকেনটা দেখেই আমি ভাবছিলাম এটা দিয়ে চিকেন নাগেটস বানাবো। ব্রেড ক্রামস আমি কখনো বানাইনি, তাই ভাবছিলাম নিজের হাতে ব্রেড ক্রামসটা বানাবো আর আমার একটু অভিজ্ঞতাও হবে। এই জন্য জামাইকে বলেছিলাম বাজার থেকে এক প্যাকেট পাউরুটি কিনে আনতে আর একটা অরেঞ্জ ফ্লেভারের ফুড কালার কিনে আনতে। পাউরুটি ঠিক ছিল, কিন্তু সে লিকুইড ফুড কালার এনে ফেলেছে। পরের দিন তাকে আবার বলেছি পাউডার ফুড কালার আনতে, তো সেটা সে দোকানে পায়নি। এর ভিতরে দুই দিন পার হয়ে গেছে আর পাউরুটির মেয়াদও শেষ হয়ে যাবে। অন্যদিকে ব্রয়লার মুরগি ফ্রিজে রাখাটা আমি একদমই খেতে পারি না। তারপরে দেখলাম এটা যদি আমি আজকে না বানাই তাহলে আর বানানো হবে না। টোস্টগুলো আমি ব্লেন্ডারে গুঁড়ো করে নিচ্ছিলাম, কিন্তু অনেক বেশি পাউডার হয়ে গেছে। বাসায় টোস্ট ছিল, তাই টোস্ট দিয়েই চিকেন নাগেটস বানালাম। টোস্টগুলো আমার দানা দানা ভাব লাগবে, এই জন্য আমি আবার শিলপাটায় একটু হালকা করে পিষে নিচ্ছিলাম। এরপরে লাগবে পাউরুটি, আর পাউরুটির সাইড থেকে আমি কেটে নিচ্ছিলাম। পাউরুটিগুলো আমি এখন ব্লেন্ডারে গুঁড়ো করে নেব। পাউরুটি গুঁড়ো করা আমার হয়ে গেছে। হাড় ছাড়িয়ে যে চিকেনগুলো আমি রেখেছিলাম ওইগুলো আমি এখন পেস্ট করে নেব। গুঁড়ো করা পাউরুটিগুলোও আমি এখন চিকেনের মধ্যে দিয়ে দেব। পাউরুটি আর চিকেনগুলো একসাথে পেস্ট করা যেত, কিন্তু পাউরুটিগুলো সুন্দরভাবে মিহি হতো না। পাউরুটি আর চিকেনগুলো আমার সুন্দর করে পেস্ট করা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব জিরে বাটা, রসুন বাটা, আদা বাটা, স্বাদ মতো লবণ, লাল মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, সয়া সস আর সামান্য পরিমাণে চিনি। এখন সবকিছু একসাথে ভালোভাবে মিশিয়ে নেব। আমি সবকিছু ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব এক টুকরো লেবুর রস। লেবুর রস দিলে স্মেলটা অনেক সুন্দর আসবে। লেবুর রসটা দিয়ে চিকেনটা আমি আবারও ভালোভাবে মিশিয়ে নেব। সবকিছু ভালোভাবে মিশানো হয়ে গেলে চিকেনটা আমি পনেরো থেকে তিরিশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। তিরিশ মিনিট পর আমি ফিরে আসলাম আর নাগেটস বানানোর জন্য সবকিছু প্রস্তুতি করে নিয়েছি। এখানে নিয়েছি হচ্ছে ময়দার গুঁড়া আর একটা ডিম ফাটিয়ে নেব, আর নিয়েছি হচ্ছে টোসের গুঁড়া। চিকেনটাকে নাগেটস বানানোর জন্য আমি শেপ দিয়ে নিচ্ছি। চার কোনা করে নাগেটসের শেপটা দিয়ে নিচ্ছি। এরপরে এক পিস নাগেটস নিয়ে আমি ময়দার মধ্যে কোট করে নিচ্ছি। তারপরে ডিমের ভিতরে দিয়ে এপিট ওপিট ভালোভাবে ডুবিয়ে নেব। এরপরে টোসের গুঁড়ার মধ্যে দিয়ে এপিট ওপিট ভালোভাবে টোসের গুঁড়াটা নাগেটসের গায়ে লাগিয়ে নেব। আমি একইভাবে সবগুলো চিকেন নাগেটস বানিয়ে নিয়েছি। আমার সবগুলো নাগেটস বানানো হয়ে গেছে। আমি এখন এগুলা ফ্রাই করে নেব। আর এই অবস্থায় ডিপ ফ্রিজে চিকেন নাগেটসটা অনেক দিন ধরে রেখে দিতে পারবেন। নাগেটসগুলো অবশ্যই ডুবো তেলের মধ্যে ভেজে নিতে হবে। আর চুলোর জালটা মিডিয়াম টু লো করে দিয়ে চিকেন নাগেটসগুলো অনেকক্ষণ সময় ধরে নিয়ে ভাজতে হবে। নাগেটসগুলো আমি এখন লাল লাল করে এপিট ওপিট ভেজে নিয়েছি। একটা পাত্রে টিস্যু দিয়ে তার উপরে চিকেন নাগেটসগুলো তুলে নিচ্ছি। আমি একইভাবে সবগুলো চিকেন নাগেটস ফ্রাই করে নিয়েছি। এখন খেয়ে দেখবো এটা কেমন হয়েছে। নাগেটসের সাথে আমি একটু টমেটো সস নিয়েছি। এটা খেতে অনেক মজা হয়েছিল আর আমাদের বাড়ির সকলে এটা অনেক মজা করে খেয়েছিল।
আপনারাও খুব সহজে এটা বাড়িতে তৈরি করে নিতে পারবেন। আল্লাহ হাফেজ।